হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আজকে পুর ভরা পিঠে হচ্ছে। এ দেখো মাখানাটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারেন্টটা ঠাপাস করে চলে গেল। আমি জল ফুটিয়ে এঁঠেলিটা মাখিয়েছি। এ দেখো এইভাবে তৈরি করবে, লেচি নিবে। দেখো তোমাদেরকে একটা করে দেখিয়ে দিচ্ছি, এরকম বাটির মতো করে ফেলবে। তোমরা যদি এইভাবে না করো কিভাবে করো আমাদেরকে কমেন্টে জানাবে, আমাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। এটাকে মুড়ে দিবে, এই পন দুটো ঘুরিয়ে দিলে পারে দেখো কি সুন্দর ছুঁচলা হয়ে গেল। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এইরকম পিঠে করে তারপরে আবার গ্যাসে জল বসিয়ে দেবো, জল ফুটিয়ে তোমাদেরকে দেখাবো কিভাবে ভাপাচ্ছি।
আমি একটা করে দেখাবো। এই তো দেখো বন্ধুরা, আমিও সেমভাবেই করছি, তবে আমি একটু পিঠেগুলো ছোট ছোট করছি।
এটা নারকোল, এটা ডাল,
এই দেখো
তরকারিও হয়, তরকারিটা করিনি। আবার একদিন পুর ভরা পিঠে করব, তোমাদেরকে দেখাবো। গুড় এনেছে আমাদের, তোমরা যদি গুড় পিঠে কেউ খেতে ভালোবাসো তাহলে কমেন্টে জানাও, আমাদের বাড়ি চলে এসো, তোমাদেরকে গুড় আর পুর ভরা পিঠে খাওয়াবো।
আমরা খেয়ে থাকবো। দেখো বন্ধুরা, মা একভাবে পিঠে করা দেখিয়েছে, আমি আর এক রকমভাবে করে দেখাচ্ছি। এগুলোকে আমরা সিঙ্গারার মতন বলি।
সিঙ্গারা তিন কোনা নেই।
আমার চার কোনানি সিঙ্গারা। এগুলো হয়ে গেছে, এবার ডালের করবো।
দেখো দিদি ভাইরা, জলটা আমার টকবক করে ফুটছে। এবার আমি ঝাঁঝরিটা বসিয়ে দেবো। দেখো এখানে দুটো চারটে করে আমি ঝাঁট কাটিয়ে দিয়েছি, কেন ভেতরে ভাপটা বেরোবে বলে। এই দেখো আস্তে আস্তে আমি তুলে দেবো একটা একটা করে। আমি অল্প দিয়েছি, তারপরে আবার একবার দেবো, একটু ভেপে যাক, গেলে আবার দেবো। এবার আমি ভালো করে চাপা দিয়ে দেবো। দেখো এত সুন্দর চাপাটা দিয়েছি যে কোনটা দিয়েও হাওয়া বেরোবে না। দিয়ে তোমাদেরকে আবার পরে দেখাবো। দেখো দিদি ভাইরা, 5 মিনিট হয়ে গেছে। এবারে আমি আবার যে কটা আছে ভর্তি করে দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, আমি ভর্তি করে দিয়েছি। এবারে আমি চাপা দিয়ে দেবো। 15 মিনিট হবে, 15 মিনিট হয়ে গেলে খুলে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি কিভাবে দেখবো দেখো, আমি প্রথমে একটু জল দিয়ে দেবো।
দেখো জল দিয়ে দেবো। এবার জল হাত করে টিপে দেখবো। এ দেখো ধেপে যাচ্ছে, আমার হাতে লাগে না, এ দেখো হাতে লাগে না, তার মানে জিনিসটা আমার হয়ে গেছে। এবারে আমি ঢেলে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, পুরভরা পিঠেটা আমি ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, এ দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি আর একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, আর এক ঝাঁঝরি বসাবো, তোমাদেরকে আবার পরে দেখাবো হয়ে গেলে। দেখো দিদি ভাইয়েরা, নারকলেরটা প্রথমে হয়েছে, এটা ডালের। আমি আবার এক ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে আবার 10 মিনিট কি 15 মিনিট পরে আবার তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আর একটা যে বসিয়েছিলাম আমি এক গামলা, সেইটাও হয়ে গেছে। এবারে ঢেলে নেবো, ঢেলে তোমাদেরকে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে please please like comment share করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্নার recipe সব কিছু দেখতে পাবে। আমরা যখন খাবো তখন ওইটা নামাবো, এটা গরমে বসানো আছে থাক। হরে কৃষ্ণ, রাধে রাধে।